নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়ো আর মুসুর ডাল দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের রেসিপি, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই কুমড়ো দিয়ে মুসুর ডালের রেসিপি। খেতে লাগবে ভীষণই টেস্টি, একদম একটা অন্যরকম স্বাদে। ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান, এই গরমে কিন্তু লাঞ্চ বলুন আর ডিনার বলুন পুরো জমে যাবে। আর দেখুন, এখানে আমি 200 গ্রামের একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি মুসুর ডাল। আর কুমড়োগুলোকে খুব ভালো করে এরম ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে প্রথমে কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নিতে হবে একটু হালকা লালচে করে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর দেখুন বন্ধুরা, এইভাবে কুমড়োগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কুমড়োগুলোকে আমি ভেজে নেবো। কুমড়োর মধ্যে কোনো রকম হলুদ বা লবণ আমি ব্যবহার করিনি। আর কুমড়োগুলোকে একটু হাই ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করতে যাবেন না, তাহলে কুমড়ো কিন্তু গলে যেতে পারে। সেই জন্যে এটাকে একটু হাই ফ্লেমে ভেজে কুমড়োগুলোকে তুলে নিতে হবে। তারপরে যে তেল থাকবে তার মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন বা একটা তেজপাতাও ব্যবহার করতে পারেন। তবে এখানে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। এখানে গ্রেট করা আদাটা দিতে হবে, আদা বাটার কোনো প্রয়োজন নেই। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আদাটাকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দেবো সেই ডালটা। মুসুর ডালটাকে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাকে দিয়ে এবার খুব ভালো করে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এই স্টেপটা করবেন। আর গরমের দিনে এই রকম একটা ডালের রেসিপি হলে না বন্ধুরা, পুরো ভাত খাওয়াটাই কিন্তু জমে যায় দুপুরবেলাতে। অবশ্যই অবশ্যই করে আমার মুখের কথা না, বাড়িতে বানিয়ে কিন্তু একবার খেয়ে দেখবেন, মনে হবে যেন আপনি সাম্বার খাচ্ছেন। এখন দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটার সঙ্গে ডালটাকে একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
জলটাকে দিয়ে আবারও ডালটাকে খুব ভালো করে কষাতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল দেবো, অর্থাৎ ডালটাকে সেদ্ধ হতে দেবো। আর আপনি কীরকম যদি একটু মাখা মাখা করেন তাহলে সেই বুঝে আপনি জলটা কিন্তু ব্যবহার করবেন। তবে এই ডালটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে, একদম পাতলা হলে খেতে ভালো লাগবে না। এবারে ডালটাকে ফুটতে দেবো। ততক্ষণে একটা কাজ করে নেবো, বাটিতে একটু জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে কিছুটা আমি তেঁতুল ভিজিয়ে রাখছি। আপনাদের কাছে যদি এই সময় তেঁতুল না থাকে তাহলে আপনারা লেবুর রস দিয়েও এই ডালটাকে বানাতে পারেন, তবে তেঁতুল দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই আলাদা হয়। আর এদিকে দেখুন ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে আমি ভাজা কুমড়োগুলোকে ঢেলে দেবো, তাতে কুমড়োটাও একটু সেদ্ধ হয়ে যাবে। আর কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি ছিল বন্ধুরা। এবারে খুব ভালো করে ডালটার সাথে কুমড়োটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে দেখুন কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এখন যে তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটাকে আমি ডালের মধ্যে মিশিয়ে দেবো। তেঁতুল দিয়ে এই ডাল কি আপনি কোনোদিন খেয়েছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন একবার আমার রেসিপিটি দেখে আপনি বাড়িতে ট্রাই করতে পারেন। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, এর একটা অন্যরকম স্বাদ আসে। এখন একটু ফুটতে দেবো, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আগে কিন্তু কোনো রকম লবণ আমি ব্যবহার করিনি, এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে ওদিকে ততক্ষণ ফুটতে থাক, এখানে আমি এখন একটা তড়কা দিয়ে দেবো ডালের মধ্যে। যে তড়কাটার জন্য দেওয়ার জন্যে ডালের স্বাদটা হবে আরও দ্বিগুণ। তো আমার কাছে তড়কা প্যান নেই, একটা ডাবু হাতাতে করে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে হাফ চামচ দিয়ে দিয়েছি কালো সর্ষে। আর এই সর্ষেটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কারি পাতা। আপনাদের কাছে এখানে যদি কারি পাতা না থাকে ধনে পাতাটাও এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে কারি পাতাটা দিলে এর টেস্ট স্বাদে গন্ধে হবে অপূর্ব। এখন যে ডালটা ফুটতে রয়েছে তার মধ্যে আমি এই তরকাটা দিয়ে দেবো। আমার যে সকল বন্ধুরা পেঁয়াজ আর রসুন খেতে পছন্দ করেন এর মধ্যে কিন্তু রসুন আর পেঁয়াজও দেওয়া যায়। যখন আমি প্রথমে ডালটাকে ভাজছিলাম তার আগেই কিন্তু পেঁয়াজ দিয়ে ডালটাকে ভাজবেন আর রসুনটা এই তরকা লাগানোর সময় দিয়ে দেবেন। তেলের মধ্যে কারি পাতা, সর্ষে আর রসুন কুচি একটু দিয়ে দেবেন, দিয়ে তরকাটা লাগিয়ে দেখবেন ভীষণ সুন্দর খেতে লাগে।
এবারে দেখুন বন্ধুরা, ডালের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, তাতে মিষ্টি লবণ সব কিছুরই ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। টকটা দেওয়ার কারণে চিনিটা একটু দিয়ে দিলাম। এবারে দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন কিন্তু আমার ডালটা একদমই রেডি হয়ে গেছে। এবারে চলুন তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, অপূর্ব দেখতে হয়েছিল আর অপূর্ব স্বাদের হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।